আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত আপনাদের মাঝে। প্রিয় ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে norix 1। এই ওষুধটি মূলত প্রাপ্তবয়স্ক মহিলাদের জন্য। norix 1 মহিলাদের জন্য মুখে খাওয়ার জরুরি গর্ভনিরোধক বড়ি, যা অরক্ষিত যৌন মিলনের বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রহণ করলে গর্ভধারণ রোধ করা যায়। নোরিক্স নিম্নলিখিত প্রিয় ভিউয়ার্স, প্রতিটি norix 1 বড়িতে সক্রিয় উপাদান হিসাবে রয়েছে লিভোনরজেস্ট্রেল ওয়ান পয়েন্ট ফাইভ মিলিগ্রাম। প্রতিটি norix 1 প্যাকেটে একটি গোল এবং সাদা বড়ি থাকে। ইমার্জেন্সি গর্ভরোধক এমন একটি বড়ি পদ্ধতি যা অরক্ষিত সহবাসের পর ডিম্বাণু শুক্রাণু নিষিক্তকরণকে প্রতিরোধ করে। জন্মবিরতিকরণ এবং মাসিক সম্পর্কে প্রিয় ভিউয়ার্স, সহবাসের সময় আপনি বা আপনার সঙ্গী যদি কোনো জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার না করে থাকেন, যদি আপনি পরপর তিন দিন জন্মবিরতিকরণ বড়ি খেতে ভুলে গিয়ে থাকেন, যদি সহবাসের সময় আপনার সঙ্গী কন্ডম সঠিকভাবে ব্যবহার না করে থাকেন অথবা কন্ডম ফেটে গিয়ে থাকে, যদি আপনি মনে করেন যে আপনার জরায়ুতে অবস্থিত জন্মবিরতিকরণ আইইউডি স্থানচ্যুত হয়েছে, যদি আপনার যোনিতে অবস্থিত ডায়াফ্রাম অথবা জন্মবিরতিকরণ ক্যাপ সরানো হয়ে থাকে, যদি আপনি মনে করেন যে কোইটাস ইন্টারকোর্স প্রিয় ভিউয়ার্স অকার্যকর হয়েছে, অনুসরণকালীন সময়ে যদি সহবাস করে থাকেন গর্ভধারণের ক্ষেত্রে। এক গ্লাস পানিতে কিভাবে খাবেন? এক গ্লাস পানির সাথে একটি বড়ি মুখে সেবন করতে হবে। সংরক্ষিত অরক্ষিত সহবাসের পর যত তাড়াতাড়ি সম্ভব গর্ভনিরোধক বড়ি সেবন করতে হবে, তবে সহবাসের বারো ঘন্টার মধ্যে ব্যবহার করা উত্তম এবং কোনো অবস্থাতেই বাহাত্তর ঘন্টা বা তিন দিনের পরে নয়।
সেবন মাত্রা: এই চিকিৎসায় একটি বড়ি সেবন করা প্রয়োজন। ইমার্জেন্সি গর্ভনিরোধক বড়ি সেবনের পর পরবর্তী মাসিক পর্যন্ত একটি সাময়িক জন্মনিরোধকরণ পিল, কন্ডম, শুক্রাণুনাশক বা সার্ভিক্যাল ক্যাপ ব্যবহার করা বাঞ্ছনীয়। নিয়মিত হরমোনাল জন্মবিরতি পদ্ধতি ব্যবহারকালীন নোরিক্স অনুমোদিত নয়। জন্মবিরতিকরণ বড়ি সেবনকালীন সময়ে এই ঔষধ ব্যবহার করে থাকলে এই চিকিৎসা শেষবিহীন দিনগুলোতে যদি মাসিক স্রাব না হয় তবে গর্ভধারণ হয়েছে কিনা তা নিশ্চিত করতে একটি প্রেগন্যান্সি টেস্ট করা উচিত। অতিমাত্রায় ঔষধ সেবনে কী করা উচিত? অতিমাত্রায় বড়ি সেবনের পরেও কোনো বিষক্রিয়া পরিলক্ষিত হয় নাই। সাবধানতা: নোরিক্স কখন ব্যবহার করবেন না? যদি লিভোনরজেস্ট্রেল বা এই বড়ি অন্যান্য উপাদান এ আপনার সংবেদনশীলতা থেকে থাকে। নোরিক্স ব্যবহার বিশেষ সতর্কতা ও সাবধানতা। ইমার্জেন্সি জন্ম নিরোধক বিশেষ অবস্থায় ব্যবহার করা উচিত নয়। ব্যবহারে প্রতিবারই গর্ভনিরোধক নাও হতে পারে। নিয়মিত ব্যবহারে হরমোনের মাত্রা বৃদ্ধি পরামর্শযোগ্য নয়। নোরিক্স নিয়মিত জন্মনিয়ন্ত্রণ বড়ি নয়। ব্যবহার মাসিক স্রাব সাধারণত স্বাভাবিক ও কাঙ্ক্ষিত সময়ে হয়। ক্ষেত্র বিশেষ স্রাব নির্ধারণ সময় আগে ও পরে হতে পারে। এই ওষুধ খাওয়ার পর যদি নির্ধারিত সময় অস্বাভাবিক রক্তক্ষরণ হয় অথবা ঋতুস্রাব যদি পাঁচ দিনের পিছিয়ে যায়, সেক্ষেত্রে প্রেগন্যান্সি টেস্ট করে নিতে হবে। ইমার্জেন্সি গর্ভনিরোধক যৌনবাহিত রোগ চিকিৎসা করে না করে না এবং যে ক্ষেত্রে যৌনবাহিত রোগ আক্রান্তের।